খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তৃতীয় দফার ভোট চলছে মঙ্গলবার, আর ভোট শুরু হতেই মুর্শিদাবাদ জেলায় একাধিক জায়গা থেকে বিক্ষিপ্ত গোলমালের অভিযোগ উঠেছে। মুর্শিদাবাদের লোকসভা কেন্দ্রে হরিহরপাড়ার বিধানসভার ধরমপুর অঞ্চলে পাথরঘাটা গ্রামে কংগ্রেস নেতার বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ উঠল। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মেকসাইল হোসেন ধরমপুর অঞ্চলের কংগ্রেসের অঞ্চল সভাপতি। এলাকায় কংগ্রেস নেতা হিসেবে তার বেশ নামডাক। ভোটের দিন ভোরে তাঁরই বাড়ি লক্ষ্য করে বোমা মারা হয় বলে অভিযোগ উঠেছে। অভিযোগের তীর তৃণমূলের দিকে তুলেছে কংগ্রেসরা। ধরমপুরের অঞ্চল সভাপতি মেকাইল হোসেন বলে, রাত যখন তিনটে কুড়ি, বিকট জোরে একটি শব্দ হলো। বেরিয়ে এসে দেখি আমার বারান্দায় একটা বোমা মেরেছে কেউ। পরে দেখি গেটের সামনেও বোমা মারা হয়েছে। তৃণমূলের লোকজন এসে সব এইগুলো ঘটিয়েছে। পুলিশকে আমরা সবকিছু জানিয়েছি। আমাদের বাম কংগ্রেসের কাছে হেরে যাবে বুঝে ওরা এইসব করছে। অন্যদিকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ডোমকল থানার কুপিলায় ব্যাপক বোমাবাজির অভিযোগ উঠেছে। সোমবার রাতে বুথ থেকে পঞ্চাশ মিটার দূরে বোমাবাজি করে তৃণমূল বলে অভিযোগ উঠেছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।